শুভ সকাল সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালটা দেখেন বৃষ্টি দিয়েই শুরু হয়ে গেছে। রাতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, গায়ে পাতলা চাদর বা কাঁথা দিয়ে শুতে হচ্ছে। আর এই তো বৃষ্টি তো নেমেই যাচ্ছে। আর আমরা বাঙালিরা রোদ বেশি হলেও বিরক্ত হই, বৃষ্টি বেশি হলেও বিরক্ত হই। 2 দিন বৃষ্টি হয়েছে, আমি কিন্তু বিরক্ত হয়ে গেছি, কারণ ঘরের মেঝেটে যে একদম ঘেমে গেছে। কাপড় চোপড় বাইরে শুকোতে দিতে পারছি না, বারান্দাতেও দিতে পারছি না। বারবার বারান্দাতে পানি চলে আসতেছে, সেগুলোকে ক্লিন করতে হচ্ছে। সব মিলিয়ে একটা কেমন জানি অবস্থা। ঘরের ভিতর থেকে বৃষ্টি দেখতে অনেক ভালোই লাগে, আর বাইরে যাওয়ার কথা হলেই কিন্তু মেজাজটা খারাপ হয়ে যায়। এই বৃষ্টির মধ্যে যদি বাইরে যায়, রাস্তাতে একদম পানি জমে গেছে, হেঁটেও যাওয়া যাবে না, রিক্সাতেও যাওয়া যাবে না, কেমন একটা অবস্থা। তো এই যে বারান্দার অবস্থা দেখলেন সবাই। এইভাবে প্রত্যেকবার বৃষ্টিতে যদি পানি আসে তাহলে বলেন কতবার করে আমাকে বারান্দাটা ক্লিন করতে হচ্ছে। যাই হোক, সব কিছুর পরে বৃষ্টি শেষ, জান্নাতিকে পরীক্ষা দিতে নিয়ে যাব আমরা। তো বাইরে এসে দেখছি যে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের একটা মেশিন উঠাবে, বিশাল একটা গাড়ি এনেছে, ক্রেন দিয়ে উপরে 10 তলাতে তুলে নিচ্ছে। এটা দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা দেখলাম যে আসলে আল্লাহ তাআলা কত মানুষকে বুদ্ধি দিয়েছে, কিভাবে কোন কাজটা করতে হবে। তো আল্লাহর আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তো কিছুক্ষণ দেখার পর সেখান থেকে আমরা আবার চলে গেলাম জান্নাতিকে স্কুলে রাখার জন্য। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, ভালোও লাগে। তো আমি যাচ্ছি যখন, তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো উপায় নাই, যেতে তো হবেই। তো এইভাবেই হচ্ছে সকালটা আমাদের শুরু হয়ে গেছে। সকালটা শুরু হতে হতে কিন্তু আমাদের এর মধ্যে অনেক কাজ করে ফেলেছি। রান্নাবাড়ি মোটামুটি শেষ, নাস্তা পানি করা শেষ, তারপরে জান্নাতের জন্য খাবার নিয়ে যাচ্ছি। তো এই ধরনের কাজগুলো আসলে একজন গৃহিণীর যে সমস্ত কাজগুলো থাকে সব কিছু করেই কিন্তু ঘর থেকে বাইর হতে হয়। দুপুরের জন্য এখনও রান্না হয়নি, তবে ঘর বাড়িগুলো মোটামুটি ক্লিন করে রেখে বের হয়েছি। রাস্তায় বের হলেও আর একটা ঝামেলা, যে কোনো জায়গায় যাব না কেন একটু পরপরে জ্যামে দাঁড়িয়ে থাকতে হয়। তারপর যেতে যেতে পপুলারের সামনে তো একাকার অবস্থা, পানি দিয়ে দুই পাশের পানি জমে কিছুটা রাস্তায় কমে গিয়েছে, কিন্তু সামনে দেখবেন একবারে পানি দিয়ে একাকার অবস্থা। তো এখান দিয়ে হেঁটেও যাওয়া যাবে না, আবার গাড়ি নিয়ে গেলেও কিন্তু পানি ছিটে আসে বোরকা টোরকাতে ভরে, সেই বোরকা বাসায় এসে ক্লিন করতে হয়। তো যাই হোক, এই হলো অবস্থা। আমরা আসলে বাঙালিরা প্রকৃতির উপরে অভিমান করে থাকি। তো যাই হোক, বৃষ্টি হয়েছে, সব কিছুর মধ্যেই ভালো আছে মন্দও আছে। তো এইভাবে তো বাসায় চলে আসতেছি জান্নাতির স্কুল থেকে। বাসায় এসে আবার অনেক কাজ আছে, দুপুরে রান্নাবাড়িগুলো এসে করেছি। তারপর আমি আর আপনাদের ভাইয়া মিলে একটু অনেক দিন পর বনানীর হাটে গিয়েছি মাছ কেনার জন্য।
তো এখানে একজন আছে নদীর মাছ নিয়ে আসে, সেই নদীর মাছগুলো দেখতে পাচ্ছি, কিন্তু মাছগুলো আজকে এতই নরম হয়ে গেছে, এই মাছগুলো আপনাদের ভাইয়া কিনবে না। সেই জন্য বাকি হাট একটু ঘোরাফেরা করে ভাবলাম কিছুই আর নেওয়ার দরকার নাই, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সকালবেলা মাছ কিনবো। তো শুধু খাসির মাংস কিনে নিয়ে চলে আসতেছি। আর এই তো আমি যেহেতু ভিডিও করি তাই একটু একটু করে ভিডিও নিচ্ছি। এদিকে বৃষ্টি কিন্তু একটু একটু আছেই, ছিটাফোঁটা বৃষ্টি। তো এদিকে আস্তে আস্তেই দেখতে পাচ্ছিলাম, একবার দেখে এসেছি যে গরম গরম জিলাপি ভাজতেছে। তো ওনাদেরকে বলেছি যে ঠিক আছে চিনির জিলাপিটা ভেজে নেন, আমরা চিনির জিলাপি নিব। তো এদিকে সবজির দোকান টোকান সব কিছু দেখে ভাবলাম কিছু সবজি নিয়ে যাই, কিন্তু আপনাদের ভাইয়া কোনো সবজিই নিবে না। সে বলল যেখানে পেঁয়াজ ভালো আছে, পেঁয়াজের দামটা এখন 50 টাকা কেজি, এখান থেকে 2 কেজি পেঁয়াজ নিয়ে যাই, কারণ পেঁয়াজটা অনেক উপকার হবে নি। আর সবজি মাছ সব কিছু টাটকা টাটকা সকালে তোমাকে কিনে দিব। তো যাই হোক, যে কথা সেই কাজ, সেখান থেকে পেঁয়াজ কিছুটা নিয়ে আবারও দুজন মিলে চলে যাব হচ্ছে জিলাপির ওখানে, কারণ আমি গুড়ের জিলাপি পছন্দ করি আর আমার বড় মেয়ে হচ্ছে চিনির জিলাপি পছন্দ করে। তো সবসময় ওই গুড়ের জিলাপিটাই আমি সামনে পাই, সেই জন্য নিয়ে আসি। এই বনানীর হাটে আসলেই চিনির জিলাপিটা পাওয়া যায়। তো এখানে হচ্ছে 2 কেজি পেঁয়াজ নিচ্ছি, বাসায় পেঁয়াজ আছে, তারপরেও 2 কেজি নিয়ে গেলাম, কারণ বৃহস্পতিবার দিন আমার বাসায় গেস্ট আসবে, সেদিন প্রয়োজন হতে পারে। তো সেটা ভেবে আর কি পেঁয়াজগুলো কেনা হলো। এদিকে এসে দেখি অনেকগুলো নাকি চিনির জিলাপি ভেজেছিল, সেগুলো অলরেডি শেষ হয়ে গেছে, বাকিগুলো আবার এই তো চিনির শিরের থেকে ছেঁকে ছেঁকে বের করে রাখতেছে। তো যাই হোক, গরম গরম জিলাপি বৃষ্টির দিনে মুড়ি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ওনাদের জিলাপি কিভাবে তেলের ভিতরে ভাজে সেগুলো একটু দেখছিলাম। আর গরম গরম জিলাপি বাসায় না আসা পর্যন্ত তো খেতে পারবো না, সেই জন্য অপেক্ষা করছিলাম তাড়াতাড়ি ঝটপট করে নিয়ে বাসায় চলে যাব। তো ভিডিওটি আর বড় করতে চাই না, ঘরে বাইরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন। আর এই যে দেখেন কি সুন্দর করে 4 প্যাচের জিলাপি ভাজতেছে, এইটা কেমন লাগতেছে এটার জন্য সবাই একটু আলাদা কমেন্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।